দর্শক দেখছেন ধারবাট, সেই ধারবাট দেখেন আমরা একদম নিখুঁত গরু, পিছিয়ে একটু একদম নিখুঁত গরু দেখেন, একদম চতুর্দিকে আর দুধ থাকে দেখেন একদম, দেখছেন কোনো ঠ্যাং মারলে কোনো কিছু না, একদম নিখুঁত গরু, গরু ফ্রেশ একদম। এখন এই দুইটা বার একটু টানে দেখা, এখন এই দুইটা বার একটু টানে দেখাচ্ছি দর্শক, একদম চারোটা বারে একই সমান দুধ। আমার গরু ফ্রেশ গরু থাকবে, আমার গরু ফ্রেশ গরু থাকবে, কোনো বাটে কোনো ডিফেক্ট থাকবে না। চারটা বাটে একই সমান দুধ থাকতে হবে, ওলান সুন্দর থাকতে হবে। আমার কোথাও বাট, গাই গরুর বাট চারটা ক্লিয়ার, বাট ভালো, গরু ভালো। বাটের উপরে নির্ভর করবে গরু দুধ কেমন কম বেশি হবে, বুঝতে পারছেন? আজ একদম নিখুঁত গরু আছে দেখছেন, একদম মাটির মানুষের মধ্যে একদম। যাই দেখেন বাছুরটা দেখেন, ফার্স্ট কালে একটা বাছুরটা দুধ ছাড়লে আশি নব্বই হাজার টাকা খুব বিক্রি হবে জান। বিশটা যদি টিকে দেয় আশা করি এক লক্ষ টাকা লাভ হবে দর্শকের। বিশটা টিকে গেলে এক লক্ষ টাকা লাভ হবে জান, এইটুকুই বললাম। আজকে যে দামে গরুটা দিব, বিশটা টিকে গেলে এক লক্ষ টাকা পাক্কা লাভ হবে। আপনারা ফুল ভিডিওর সাথে থাকুন, ভিডিওটা করতেছি ভালো করে দেখুন, শুনে টুনে আপনি নিয়েন। বিশটা টিকে গেলে গোটা এক লক্ষ টাকা লাভ হবে, এটা গ্যারান্টি দিয়ে দিলাম আমি জান। বাচ্চারা নিয়ে আরে এত টাইট করে ঢিলা করে বাংলা রে, তাহলে তো যাচ্ছে।
দর্শক আসসালামু আলাইকুম, Dinajpur Tuhin টিভি থেকে আপনাদের সামনে আমি একটা আজকে একটা দুধের গরু নিয়ে হাজির হয়েছি। একদম একদম ফার্স্ট ক্লাস একটা দুধের গরু, একদম জাত ফ্রিজিয়ান, কোনো সাইয়ারের ভাগ নাই, কোনো জাতের ভাগ নাই, একদম একাশি ফ্রিজিয়ান গরু, খুব ভালো মানের একটা শুকনা গরু, গায়ে শুকনা হবে, খুব ভালো একটা গরু হবে। দেখছেন আমরা গরুটা মানে খামার থেকে বাড়াইছে তো, ওই জন্য একদম ডাইরেক্ট মানে মানে কুদতে বেড়াচ্ছে, খামার থেকে বাড়াইছে, ডাইরেক্ট কুদতে বেড়াইছে। এই গরুটা আমার কেনার বয়স হলো আজকে কম বেশি বিশ দিনের মতন। আনে কিনে আনার পর আমি গরুটাকে কিরমির ওষুধ দেওয়ার পর গরুটা হিটে আসছিল। হিটে আসার পর গরুটা আমি বীজ দিয়েছিলাম। এই দেখেন আমার নামেই গরুটা বীজ দেওয়া আছে, গরুটা কিন্তু কিনে আনা গরু আমার একত্রিশ আট দুই হাজার চব্বিশে বীজ দেওয়া আছে, মানে একত্রিশ তারিখে বীজ দেওয়া আছে। তাহলে আজকে হলো তারিখ হলো পনেরো কি ষোলো তারিখ বুঝি আজকে, যাক পনেরো ষোলো দিন হলো গোটা বীজ দেওয়ার বয়স। যেটা পারফেক্ট সেটা হিসাব দিলাম, মিথ্যা কথা বলার কোনো কোনো ইয়া নিয়ে লাভ নাই। যেটা সলিড সলিড যেটা হিসাব সেটাই আপনাদেরকে আমি দিলাম। পনেরো থেকে ষোলো দিন বীজ দেওয়া আছে, গোটা দুধ আছে পনেরো লিটার, গোটা দুধ আছে পনেরো লিটার দুধ আছে, পনেরো লিটার দুধ আছে। ফার্স্ট ল্যাকটেশন গরু, চার দাঁত বয়স, ফার্স্ট ল্যাকটেশন গরু চার দাঁত বয়স, গরুটা একদম বিগ সাইজ, গায়ে একটু শুকনো হবে, গরুটার শরীরটা দিন যাচ্ছে দিন ভিজছে, আর যদি ইনকেস গাভিনটা টিকে, এই গরুটার দুধ কিন্তু দর্শক ছিল কিন্তু বিশ লিটার, ফার্স্ট ল্যাকটেশনে বিশ লিটার দুধ ছিল। দুধ কিন্তু এখন বর্তমানে ওই দিক দুধ কিন্তু বর্তমানে এখন কমে গেছে, বীজ দেওয়ার পর কমলো নাকি আল্লাহ জানে। গোটা দুধ এখন পনেরো লিটার আমি পাচ্ছি, কিন্তু গরুর দুধ ছিল বিশ লিটার, বুঝছেন? পনেরো লিটার পাচ্ছি, গায়ে শুকনো আছে, বিশ বীজ দেওয়া আছে, পনেরো ষোলো দিন বীজ দেওয়া। দেখেন চারটা বার দেখেন, চতুর্দিকে চারটা বার দেখেন, নিচ দিয়ে দেখেন চারটা বার একটা দেখছেন ওই সাইডে চারটা বার দেখেন একদম নিচ যায় ওই সাইডটা এখন যা এই চারটা বার দেখেন, একদম ফার্স্ট ক্লাস চারটা বার দেখেন। গরুর পেটি আর গরুর গলা আর লল্লি দেখেন, খালি গরু গরুর লল্লি দেখেন, গরুর শিংয়ের মডেল দেখেন, আর গরুর কানটা দেখেন, দেখছেন কত পশম। আর আমার গরুর কালারের সাথে আপনার যে কটা ভিডিও দেখেন না কেন আমাদের উত্তরবঙ্গে কোনোটাই মিল পাবেন না। কেন মিল পাবেন না? আমার গরুর জাত আলাদা, আমার গরুর কালার আলাদা, আমি নেচারের ভিডিও, তাই দেখেন খোলা জায়গায় সব ভিডিও, কোনো জায়গায় বাড়তি কোনো ভিডিও না, বুঝছেন? বাড়তি কোনো ভিডিও না, একদম এই যে খাল জায়গায় ভিডিও। হাইট দেখেন কতটা, দেখছেন অনেক হাইট, বিশাল হাইট গরু এটা।
দেখুন এই যে এই সাইড থেকে ওলানটা দেখুন, সুন্দর করে ওলানটা দেখুন আপনি, ফার্স্ট ক্লাস ওলান একদম জিনিসের। দেখছেন ওলানটা কত সুন্দর ওলান, ফার্স্ট ক্লাস ওলান, চারটা বার চার জায়গায় গেট আপ কি এই ওলানে, এই গেট আপে দুধ মানুষ বিশের বাইশের পঁচিশের করবে, কিন্তু আমি এটা করবো না, আমি এটা জীবনেও করবো না। আমার কথা আমার এখানে আসবেন, ডিজেলের পাল্লা নামা নেবেন, সকালবেলায় দুধ পাবেন নয় কেজি, সাড়ে নয় কেজি, দশ কেজি, বিকালবেলায় দুধ পাবেন পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, সাড়ে চার কেজি, পরিষ্কার আলাপ। একদম ফার্স্ট ক্লাস একটা ওলানের গরু, একদম খুব একটা মানে একদম ফার্স্ট ক্লাস। এই ওলানে দুধ আপনাকে বাইশ কেজি, তেইশ কেজি, চব্বিশ কেজি, পঁচিশ কেজি বলবে। মগের নাপে, মগে যদি নাপে দেন তাহলে এই ওলানে বারোশের দুধ নাপে দিবে মগের নাপে। ওগুলো মগের নাপে টাপে ওগুলো গুলি মারেন আপনি। এই সাইড থেকে যান আপনি, এই সাইড দেন। এই ওলানে দেখেন আপনি ওলানটা কত সুন্দর ফার্স্ট কালার ওলান। এই ওলানে ওই যে অনেক এখন অনেকগুলা ভিডিও বানাইছে, কি বুঝছেন, কোনো ডিজেলের পাল্লা নাই, কোনো কোনো কিছু নাই, শেরের মুখ, শেরের মুখ দিয়ে দুধ আপনাদের নাপে দেখাবে, ওগুলো ভুগি সুগি হিসাব নাই, শেরের নাপ দিয়ে ভুগি সুগি হিসাব নাই। যা আছে এখানে সলিড আছে, যা আছে এখানে সলিড আছে, সলিড ভাঙে ডিজিটাল পাল্লা দুধ নাপে দেবো। গরু খাওয়া দাওয়া শুরু করে এ টু জেড, গরু ফার্স্ট ক্লাস গরু। এই দেখেন গরুটার ওলানটা আপনি দেখুন এদিক দিয়ে দেখছেন, কোনো কোনো কম বেশি আছে ওলানটা? দেখেন আপনি গরুটা কোনো কম বেশি আছে? কোনো কম বেশি নাই। আর গরু একদম এত সুন্দর ফার্স্ট ক্লাস, গলায় দেখেন কোনো ঝুল আছে? দেখেন লল্লি, লল্লিতে কোনো ঝুল আছে? এই দেখেন গলায় কোনো ঝুল আছে? দেখেন আপনি জাত কাকে বলে দেখেন। এই গরুটা আশা করি এবারকার গরুটা গাভীন হলে গোটা বাচ্চাটা দিলে আশা করি আমি গরুগুলো আপনাদের সবসময় সস্তা দেওয়ার চেষ্টা করব। কেন সস্তা দেওয়ার চেষ্টা করবো? এই গরুগুলো যদি আমি খালি গরুগুলাও বিক্রি করি, খালি গরুগুলো যদি বিক্রি করি, মনে করেন আপনার বাছুর নাই, গাব নাই, কোনো কিছু নাই, বীজ দেওয়া নাই, ডিস্টাবালা গরুগুলো যদি বিক্রি করি, যদি পনেরো লিটার দুধ থাকে গরুগুলো এমনি এক লক্ষ সত্তর আশি হাজার টাকা করে বিক্রি হয়। যদি দশ লিটার দুধ থাকে তাও দেড় লাখ টাকা বিক্রি হয়, এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি হয় দশ লিটার দুধ থাকলেও। তো এই এই ওই ধরনের ব্যবসায়ীগুলো না। আর গরু জাত কি, এটা ফার্স্ট ল্যাকটেশনের গরু বাচ্চা, কথা বুঝছেন? গরুটা যে জায়গায় ছিল যত্ন ছিল না। আমার কথা, আমি যে জায়গায় আমার গরু যেখানটায় আমি কিনি না কেন, আমি কিন্তু খাওয়া গরু কিনি না, না খাওয়া গরু, যে যারা না গরু কম খেলে তাদের তাদের গরু কিনি। যারা গরু খামার করতে করতে হাঁপসে গেছে, গরু খিলাতে খিলাতে গোটা খামার বিক্রি করতে, সেগুলা কিনি আমি। এই যে বাচ্চারা ষাঁড় বাচ্চা নিয়ে এসে এর কাছে নিয়ে এসে, এই যে বাচ্চারা ষাঁড় বাচ্চা দেখছেন, বাচ্চারা একটা ফার্স্ট ক্লাস একটা ষাঁড় বাচ্চা, বিগ সাইজ ষাঁড় বাচ্চা। বাচ্চারা দাড়িটা কত লম্বা দেখছেন? দেখেন বাচ্চারা আর একটু কাছে নিয়ে যান, বাচ্চারা দাড়িটা কত লম্বা দেখছেন আপনার, বিশাল দাড়ি লম্বা। দেখেন আপনার গাই বাচ্চা, বাচ্চারা বাচ্চারা লম্বাটা কত দেখছেন আপনি? এই বাচ্চাটা দুধ সাথে সাথে সত্তর আশি হাজার টাকা কে নিবে না?
কেন নিবে না আশি হাজার টাকা, এক লাখ টাকা? আমি মানুষের মধ্যে বাড়তি বলবো না যে দুই লক্ষ দুই লক্ষ টাকা, বলে ফাল কথা বলে না। এই বাচ্চাগুলা আশি হাজার, পঁচাশি হাজার, নব্বই হাজার করে কেনা বেচা হবে দুধ ছাড়লে। ওই মানুষের মতো দুই লাখ আর আড়াই লাখ এগুলো ফাল কথা বলতে রাজি নাই আমি। এগুলো চিটারি আলাপ, ওটা চিটারি না। যে গোটা ওলানটা দেখছেন আপনি, কত সুন্দর ওলান দেখেন, গেট আপটা কত ওলান দেখছেন, দুধের ভ্যান কি দেখছেন, আর গরুর সাইজ কি, মডেল কি দেখেন, একদম জাত কাকে বলে গরু। এই গরুগুলা আপনারা দেখবেন বিশ কেজি বাইশ কেজি করে গরু দুধ সাতশো টাকা গরু খাওয়া দিবে, দিয়ে বিশ কেজি বাইশ কেজি দুধ ছেঁকে দিবে, মগের নাপে আপনাকে ছেঁকে দিল, দিয়ে আপনাকে কিন্তু ভালো করে টুপি পরাই দিল। কথা বুঝছেন? অনেকজন আছে এখনকার কি করে ডিজিটাল পালায় দুধটা নাপে দেয়, দিয়ে টিয়ে কিন্তু একবেলা নাপে দেয়, বিকালে কিন্তু গাইটাই শেখে না, বিকালে গাইটাই শেখে না। ওই সকালবেলায় ওই ডিজিটাল পালায় দুধটা নাপে দিচ্ছে, বিকালে গাই শেখা শেখে নাই। আর বিকালেও গাই শেখতে হবে, বিকালেও বিকালেও গাই শিখতে হবে। তো ওগুলো চিটারি ব্যবসা আমার দ্বারা হবে না দর্শক। এই যে এই বাছুরটা দুধ ছাড়তে ছাড়তে সত্তর আশি হাজার টাকা, নব্বই হাজার টাকা খুব হবে। গাইটা যদি কানাগো যদি দেন, যে একটা কানাগো দেন, যদি সাতশের দুধ থাকে তাও দেড় লাখের নিচে নিতে পারবে না। সাতশের দুধ থাকলে দেড় লাখের নিচে দিতে পারবে না। তো গরুটা দুধ চোদ্দো পনেরো কেজি দুধ সলিড দুধ আছে, ডিজিটাল পাল্লায় নাপের, ওই ফালতু কথা বলবো না। বাইশ কেজি বাইশ কেজি দুধ আছে, বিশ কেজি দুধ আছে, সলিড দুধ আছে চোদ্দো পনেরো কেজি। ফার্স্ট ল্যাকটেশনের জাত একটা গরু, বীজ আমার খামারে আমি নিজে থাকে বীজটা দেওয়া হয়েছে, এই যে তুহিন নামে গরুটা আমার কিনে আনে, আমি তিন দিন পর চার দিন পরে গরুটা বীজটা দিয়ে দিছি। তো এই গরুটার দাম পড়বে কোনো দর্শক যদি নিতে চান দুই লক্ষ পাঁচ হাজার টাকা হলে গরুটা বিক্রি হবে, না হলে হবে না। ভালো লাগলে কিনবেন, ভালো না লাগলে কেনার দরকার নাই। দুই লক্ষ পাঁচ হাজার টাকা এই গরুর দাম আজকের প্যাকেজে, যদি বিক্রি হলো হইলো, না হইলে না হইলো। আড়াই মাস পর আবার গরু গাভিনে প্যাকেজ আসবে। যান, এই পর্যন্ত Dinajpur Tuhin টিভির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।